আসসালামু আলাইকুম। এই কৃষি সেক্টরে হচ্ছে যে যারা নতুন আসতে চাচ্ছেন বা যারা আসছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। তারা হচ্ছে যে চিন্তাধারা করে যে ইউটিউব ফেসবুকে দেখি আমরা যে এতগুলো লাভ করতেছে, এত টাকার মালিক হয়েছে, এতগুলো গরু আছে, এতগুলো ছাগল আছে। এরকম চিন্তাধারা যদি আপনারা করেন যে আমার কেন হইতেছে না, ভাই এখানে হচ্ছে যে যত আপনারা যতটুকু পরিশ্রম করবেন ততটুকুই কিন্তু লাভ করতে পারবেন। আর এখানে হচ্ছে যে আপনারা যে পরিশ্রম করবেন না, মানুষের আশায় বসে থাকবেন যে মানুষ কি করে দিল কি করে দিল না, এটুকুর আশায় যদি থাকেন ভাই এখানে হচ্ছে যে লাভ করতে পারবেন না। তাহলে আপনার চিন্তাধারা করতে হবে যে আমি যতটুকু বা আমাকে প্রথম অবস্থায় হচ্ছে যে যত পরিশ্রম করবেন বা আপনি যত পরিশ্রম করবেন ততটুকুই কিন্তু লাভ করতে পারবেন। আর সবসময় হচ্ছে যে মানুষ কিন্তু কি বলল কি বলল না এসব বিষয় হচ্ছে যে কান দেওয়া যাবে না। মানুষ বলে যে তুই কেন এ কাজে আলি বা ও কাজে গেলি, এরকম বিষয়ে কিন্তু মানুষ অনেকেই বলে। আপনারা চিন্তা ভাবনা করবেন যে সবসময়ের জন্য আমি যে এরকম কাজ করতেছি, বাবা মাও বলতেছে যে এই তুই চাকরি কর, এটা কর, ওটা কর। ভাই মন দিয়ে যে কোনো কাজ হচ্ছে যে সৎ পথে যদি আপনি মন দিয়ে করেন অবশ্যই সফল হবেন, বা আপনি যতটুকু এইখানে হচ্ছে যে পরিশ্রম করবেন ততটুকুই কিন্তু লাভ পাবেন। আর আপনি ফেসবুক আর ইউটিউব দেখবেন যে আমি কেন লাভ করতে পারতেছি না, বা এখানে হচ্ছে যে এই সেক্টরটা হচ্ছে যে খুবই হচ্ছে যে সৎ পথে থাকতে হবে, আর পরিশ্রম করতে হবে, তা না হলে কিন্তু এই সেক্টরে হচ্ছে যে লাভ করা যাবে না। আর মনে করেন চিন্তাধারা চেঞ্জ করতে হবে যে মানুষ কি বললো কি বললো এগুলো কান দেওয়া যাবে না। আর সব সময়ের জন্য হচ্ছে যে চেষ্টা করতে হবে যে কাজে কর্মে হচ্ছে যে আপনারা যদি এই সেক্টরে আগাইতে পারবেন তাহলে আপনারা আসবেন এই সেক্টরে। আর চিন্তাধারা চেঞ্জ করে হচ্ছে যে আপনারা যে মানুষের কথায় কান দিয়ে এই ব্যবসা ছেড়ে চলে যাবেন, তাহলে কিন্তু আপনারা এই ব্যবসায় প্রথম অবস্থায় হেরে যাবেন।